এভরিওয়ান, খুব সকালবেলা ফজর আজানের কালে আগেই আমরা উঠতে গেছি মাছ শিকারের জন্য। এই যে দেন এই ব্রিজ পাড়াইতেছি, ঠিক আছে?
হাই
কিছুই ছিল এটা ভাই, হাই দিক ও ফ্লাশ আছে তো, এই তো এই আন্দার আচ্ছা সমস্যা নাই।
হাই বাবা দিয়ে গেলাম।
এই আমাদের মাল সামানা গাড়িতে করে নিয়ে যাইতেছি, এই ব্রিজ পাড়াইতেছি আমরা। আমরা আজকে মাছ শিকার করতে দেখেন এই, ঠিক আছে, এই যে যাইতেছি। এই আমরা একটু পরিষ্কার হয়েছে দেন, এই এখনো যাইতেছি। ভোর চারটার সময় রওনা দিছি, এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। আর কিছুক্ষণের ভিতরে আমাদের যে স্থানটা আছে ওইখানে পৌঁছে যাবো, সাথেই থাকুন। নাও আমরা কাদার জন্য ল্যাপটপ স্যাপটপ হয়ে গেছি গা। আরে মাছ, আরে মাছ! এই যে আমাদের খাল আমাদের বাম পাশে, আর রোডের কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ। তবে আমরা ভুল করছি, মোটর সাইকেল আনলে ভালো হইতে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই থাকেন আমরা যে কি কষ্ট করতে আছি। Like কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। মাছ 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 হয়েছে মনে হয় ভাই। আমাদের গাড়িটার চেইনটা পড়ে গেছে, ওই যে চেইন পড়ছে।
এই যে সেন্টি পড়ছে কোনটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ
আগে পড়তে এই আটকে যেতে এনার আটকে না, একটা বেয়ারিং হান্দাই দিস. এই নেই
হ্যাঁ, আগে আগে কোনটা দেবা?
আগে দিতে হবে ওই যে, কিন্তু সেন্টি এন্ডি করে দিতে হবে। সেন্টি একটু পরে কা
ওই বাড়ি কই? গ্রাম বাংলা দেখছেন ঐতিহ্য মহিষ, এই সে বিখ্যাত সেলা, সেলা বাবাই, ওই সেলার ছাও। অন্য কাজ কমপ্লিট হয়েছে, আমরা আবার সামনে যাবো।
ওটা হলো ওই
আমরা দীর্ঘ এক ঘন্টা ধরে তো আমরা গাড়ি চালাইতে আছি না ভাই, ওরে পথ পথই শেষ হয় না।
হ্যাঁ চার মাইল, চার মাইল খালটা লম্বা।
চার মাইল, চার মাইল জায়গা পাড়ি দিয়া একটা খালে গন্তব্যস্থানে আইছি, এখন পর্যন্ত আসতে পারি নাই। আর ওদিকে রোডে তো আছে প্রায় বিশ কিলো না,
হুম।
আরও আছে রোডে বিশ কিলো মেইন রোডে। এই যে দেখেন আমার এই পয়েন্টে আমি চারগুলো বানাই লাইছি, চার বানাইছি, এই যে দেখেন চার বানাইছি, এই আমার পয়েন্ট। আমি এই জায়গায় চার করতেছি। তো পয়েন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই সামনে একটা জাইল, ওই সাইডে একটা জাইল আছে। তো চার করার পরে আসি।
আর আমার ভাই এই জায়গা সিলেক্ট করছে, এই যে ভাই এই জায়গায় খেলবে। এই যে হ্যাঁ, পয়েন্টটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই এই ঠিক আছে ভাই, এই পাশে একটা জাইল আছে, এই ডাইন সাইডে কোনো জাইল নেই, আর আমার জাইল আছে সামনে ভাই, বুঝলেন। বৃহস্ত প্রায় সকাল আটটা বাজে গেছে। এই যে দেখেন, আমার আদার বানানো কমপ্লিট হয়েছে। এখন পর্যন্ত কোনো মাছের চারে আলাপ পাই নেই, বসি দিতে বসি দেয় নেই এখন পর্যন্ত। আপনার আদারটা এরকম এই যে সাইন না একদম সফট করে নেবেন, এই যে সফট। আর আজকে আমি আমার আদারের সাথে রুটি আর লেগে পোলাও ভাত, এই যে পোলাও ভাত, এই দুইটাই শুধু মিক্স করছি। আর একটু আপনার ছাতু যে আছে ছাতুর একটু পাউডার দিয়ে দিছি। তো বসিক তিনটা ফালানোর পরে ভিডিওতে আসতেছি। গেছি মেথডটা হিট হয়েছিল, সবটা মিস হয়ে যে দেন টাইম করছে কি দেখছো, কোনো কোনো বিষয় না নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম হিট আজকের, এই আজকের প্রথম হিট রুই মাছ, আজকের প্রথম হিট রুই। আল্লাহ ভরসা। লাইভ শট, লাইভ শটে রুই মাছ। এই যে চলেন মাছটা জিয়েই থুই।
দেখেন কি পরিমাণ চায়না দুয়ারি, এই যে দেন উঠে নেই, এই যে দেন ওই থোয়া, ওই আমার ওখানে ওই একটা আছে, ওই ওই দেন ওই প্রচুর পরিমাণে। এত যদি চায়না দুয়ারি পাতে হেলে মাছ খায়। এই দেন একটা পাখি ঢুকছে, পাখিটা পর্যন্ত বাইরেতে পারতেছে না। চলেন সামনে দেখাইতেছি। এই দেন, এই দেন, এই দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, ওই দেখছেন, দেখছেন কি পরিমাণ ছটফট করতে আছে, দেখছেন? এই দেন পাখিটা পর্যন্ত বাইরেতে পারতেছে না চায়না দড়ি দিয়ে। তো একটাই মাছের হিট হয়েছে। নামাজের টাইম হয়েছে আজকে, আজকে শুক্রবার, তো নামাজের উদ্দেশ্যে যাইতেছি। এই মসজিদের কাছাকাছি আই পড়ছি, এই মসজিদ। এরপরে আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো, সাথেই থাকুন। বৃহস্প আজকে এই একটা মাছই পাইছি, এই জন্য আবহাওয়া খারাপ হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, যে কাদার ভিতরে আমরা আইছি ভ্যান লইয়া, এখন যাইতে পারি কিনা সন্দেহ। আর না পারবো ইনশাল্লাহ, কষ্ট হলেও যাইতে হইবে। এই যেই তো BD Fishing kalapara র পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। শেষ।